দর্শক, আজ বাহাদুর মামার খাঁচাতে কিছু কবুতর দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। কবুতর কেমন বেচা কেনা চলছে? ভালো। এই যে দর্শক, এটা হচ্ছে মামার খাঁচা। মামা মনে হয় মেলা কবুতর বেচা দিছে, মানে একেবারে কমে গেছে। মানে কত বেচ লিয়ে আসছিলেন মামা? একশো তিরিশটা। বর্তমানে সব বেচে শেষ করে দিয়েছে।
একটা কইতো দিতান এই মাটিটা দেন, আমি আউল ফাউল কথা বলি।
কি মামা, মামা বাজি আছে?
বাদে আপাতত আর নাই বাপ, বিক্রি করে।
কে বাজি শেষ করে দিছেন?
হ্যাঁ,
আর এডি কত যাচ্ছেন দাম?
মাত্র পছন্দ হয়নি না। আমি একটা কই তোর আমার তরফ থেকে নেন তো। আরে বাপ,
লেন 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 মামা টেন কবুতর লেন।
এই মাটিটা নেন তো, যদি না উঠে এটি ফেরত। যদি দশ ধরা
এই যে দর্শক, দুইটা অনেক সুন্দর খরগোশ, মাশাআল্লাহ।
আড়াইশো টাকা দিয়ে নন না মাটি ভাই, কয় টাকা ভাই?
কি মামা বেচতেন নাকি? ওই রে
একশো দিয়ে দিব
একশো টাকা।
আর দশ টাকা দিব ভাই, বিশ টাকা, তিরিশ জানান বেচেন ভাই।
দর্শক, একবারে পানির দামে আজকে কবুতর বেচা কেনা চলছে। আর এই যে এখানে হচ্ছে দেশি গুল্লা যাকে বলে, এই অনেক সুন্দর তো কবুতর। কি কবুতর এটা চাচা? গোলা। এত বড়? কি ভাই, এগুলা কি ঘুঘু নাকি?
ছবি দিলেন, আমার ছবি দিলেন।
ধরা না নিজের বাসার ভাই?
বাসা
বাসার। কয় টাকা জোড়া বেচা কেনা চলছে ভাই?
চারশো পাঁচশো
চারশো পাঁচশো। মানে কি জাত বলে এটা এই ঘুঘুটা?
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান ঘুঘু। এই যে দর্শক, অনেক সৌন্দর্য। মানে রাজশাহী কাটাখালী হাটে আসলে আপনারা সব ধরনের পাখি থেকে শুরু করছে সবকিছু কিনতে পারবেন। এই যে দর্শক, অনেক সুন্দর কিছু কবুতর, একই রকম সবগুলো। ভাইয়া এগুলা কি কবুতর ভাই? এই যে দর্শক, এটা হচ্ছে টেডি কবুতর।
এগুলা তোমার কবুতর নাকি ভাই? সবগুলাই? এগুলা কার? এগুলা
এগুলো কিনে এনেছি
এগুলা কিনে আনলেন? কয় টাকা পিস নিলে ভাই?
এক হাজার টাকা। এটা ভাই, এটা এক হাজার, ওটা চারশো, আর এটা হলো তিনশো।
এক হাজার টাকা পিস। এটা এক হাজার। কি কবুতর এত দাম নিলে ভাই এটা?
চীনা টেডি, চীনা টেডি, চীনা টেডি।
হ্যাঁ, চীনা টেডি। এই যে দর্শক অনেক সৌন্দর্য মাশাআল্লাহ। আর এই যে ভাই এগুলা তো সবই গিরিবাজ। এই কবুতরটা বের করতে একটু দেখি, ওটা কি জোড়া আছে?
হ্যাঁ ভাই।
এই যে দর্শক মাশাআল্লাহ অনেক সৌন্দর্য কবুতর দুইটাই। মানে দুইটাই কি জোড়া? কত হলে ছেড় ভাই এই দুইটা?
এই জোড়া ভাই ছয়শো।
জোড়া জোড়া হচ্ছে ছয়শো। দর্শক এই যে মাশাআল্লাহ। ভাই খেল আছে কেমন?
ভাই এটা খেল আছে
এল ভাই।
মানে কেমন কয়টা করে দেয়?
মানে একসাথে দুইটা তিনটা করে, এটা উড়ে আর খেলে।
একসাথে দুইটা তিনটা করে। তো কোনো ভাই যদি কবুতর নিতে চায় তাহলে দিতে পারবে? ফোনে? আচ্ছা নাম্বার বলো তো, মোবাইল নাম্বার ব্যাপার মোবাইল ব্যবহার করে না
বড় ভাই তো নাই,
তো? এই যে এই যে আরেকটা বার করো, এটা এটা ওইটা কি জোড়া আছে?
এটারও জোড়া আছে যে,
আচ্ছা দেখেন,
এটা মাদি আর এটা নর।
পালাবে না না পাকা কাটা আছে?
এটা পাখা কাটানো পাখা আছে।
এই যে দর্শক দুইটা একই রকম কবুতর। এগুলা কেমন দামে বেচা কেনা চলছে?
এগুলা ভাই পাঁচশো টাকা জোড়া।
পাঁচ অনলি পাঁচশো টাকা জোড়া। মানে দাম দরের কোনো সুযোগ আছে?
হ্যাঁ আছে সুযোগ।
কোনো ভাই যদি নিতে চাই মানে কিছু ছাড় আছে? তো দর্শক ভাইয়ের কাছকার অনেক সুন্দর কবুতরগুলা। এই যে এটা এটা কি কবুতর ভাই?
এটা ভাই নেপালি গরু।
নেপালি। আমাদের রাজশাহী কাটাখালী হাটে দর্শক নেপালি কবুতর। এই যে অনেক সুন্দর হলুদ চোখ। ভাই কতক্ষণ পরিমাণ উড়ন পাইছেন এগুলার? চার ঘন্টা পাঁচ ঘন্টা। এটা ওটা এটা হচ্ছে মুশকি, নর না মাদি? মুশকি মাদি এলে লিয়ার দরকার গো ভাই। সেই যে দর্শক কবুতরগুলো দেখতে অনেক সৌন্দর্য, দুই চোখ একই রকম। তো দর্শক আজকের ভিডিও পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।